আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমল টিভির দীর্ঘ অনেক দিন পর আমরা তিনশো হাদিসের ক্লাসটি চালু করতে যাচ্ছি। তিনশো হাদিস ক্লাসে গুরুত্বপূর্ণ যাচাই ও বাছাই করা সহি তিনশোটি হাদিস এই বইয়েতে লিপিবদ্ধ করা আছে। হাদিসের জগৎটা অনেক বড় এবং অনেক হাদিস, সেগুলো থেকে সহি হাদিসগুলো যাচাই বাছাই করে বলাটা অনেক কঠিন হয়ে পড়ছে। তো কিছু কিছু কিতাব বা বই বের হয়েছে যেগুলোতে আলাদাভাবে সহি হাদিসগুলো সন্নিবেশ করা হয়েছে। সুতরাং আমরা সেই হাদিসগুলো যদি বেশি বেশি পড়ি, তার উপর আমল করি, তাহলে আমাদের জীবনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণে সাজানো হবে। তো চলুন আমরা এই সহি নিয়ত ও দুরূদ শরীফ সম্পর্কে যে সহি হাদিসগুলো আসছে সে হাদিসগুলো নিয়ে আলোচনা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু তাকাবেন না ইলা সুওয়ারিকুম তোমাদের বাহ্যিক আকার আকৃতি কেমন, তোমরা বাহিরে মুখে কি বলো কি করো সেটার দিকে আল্লাহ পাক তাকাবেন না। ও আমওয়ালিকুম তোমাদের ধন সম্পদ আল্লাহ পাক দেখবেন না, কার ভরি ভরি স্বর্ণ আছে, কার লক্ষ লক্ষ টাকা আছে, এগুলো আল্লাহ পাক দেখবেন না। ওয়ালাকিন বরং ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আল্লাহ পাক তাকাবেন তোমাদের অন্তরের দিকে। তোমাদের অন্তরটা কেমন, তোমাদের অন্তর কি চায়, তোমার অন্তর কি ভালো চায় না খারাপ চায়, তোমার অন্তরে কি ইসলামের জন্য মায়া আছে না নাই, তোমার অন্তরে গরিব কাঙ্গালের জন্য মায়া আছে না নাই, তোমার অন্তরে বাবা মার প্রতি মায়া আছে না নাই, প্রতিবেশীর প্রতি মায়া আছে না নাই। অনেকে আছে ভিতরে ভিতরে মায়া নাই, অন্তরে মায়া নাই, উপরে উপরে এত মায়া দেখায় লাগে যেন তার চাইতে বড় হিতাকাঙ্ক্ষী আর কেউ নাই। তো এই বিষয়টা বলছে যে তোমার সম্পদের দিকে তাকাবেন না, ইলা সোয়ারিকুম, তোমার বাহ্যিকের দিকে তাকাবেন না। তুমি তোমার প্রতিবেশীর সাথে যায় এত মিল দিলা, আপনি ছাড়া আমার কেউই নাই, আপনি অনেক ভালো, আশেপাশে যত মানুষ আছে আপনার মতো দেখি না, ইতিপূর্বে এই জায়গায় একজন ভাড়াটিয়া থেকে গেছে কিন্তু ভালো ছিল না, এই আপনি একজন লোক আসলেন অনেক ভালো, আপনার সাথে আমার মিলে। আসলে মানে মুখে মুখে তাকে খুশি করানোর জন্য কথাগুলো বলতেছে, আর অন্তর অন্তরে তার প্রতি ভালো না, অন্তর অন্তরে কয় দাঁড়া তোরে আমি যেদিক দিয়ে পারি একদিক দিয়ে না একদিক দিয়ে না ধর্ম। তো এটাই হ্যাঁ হাদিসের আলোকে দেখতে পারছেন বাস্তবতার সাথে কিভাবে মিলে। আল্লাহ তাআলা অন্তরের দিকে তাকাবেন, বাহ্যিকের দিকে তাকাবেন না। এই জন্য অন্তর দেখে নির্বাচন করবে, অন্তর দেখে আপনার আমলটা আল্লাহ পাকের কাছে কবুল হবে। আপনি একজনের ভালো করতে মানে তার কাছে ভালো হইতে পারতেছেন না, কিন্তু অন্তর অন্তরে তার প্রতি আপনি ভালো করতে চাচ্ছেন, সেটা আল্লাহ দেখবে না? দেখবে। এমন অনেক ভুল বোঝাবুঝি হয়, আপনি ভালো করতে চাইছেন কিন্তু সে ভুল বুঝে নিছে, তখন আপনারা কি বলেন? আল্লাহ তো একজন দেখছে, এটা বলেন না? হ্যাঁ, তো এটা কি কেন? ওই যে ইলা কুলুবিকুম, আল্লাহ তাআলা অন্তরের দিকে তাকান যে আমার অন্তর কি চায়, আমি ওর জন্য ভালো চাইছি আর ও আমার খারাপ মনে করলো, আমি ওরে ভালোটাই বলছিলাম ও আমাকে খারাপ মনে করলো, এই বিষয়টাই। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আর আল্লাহ পাক তোমাদের অন্তরের দিকে তাকাবেন, ও আমালিকুম, এবং তোমাদের আমলের দিকে তাকাবেন, তোমরা কি আমল করেছো, তোমাদের ধন সম্পদের দিকে তাকাবেন না। কবর তোমাদের ধন সম্পদকে দেখবে না, তোমাদের আমলকে দেখবে। তোমরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়ছো কিনা, নামাজের পরে দোয়া পাঠ করছো কিনা, এই সকল আমলগুলাকে আল্লাহ পাক দেখবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস পর কত? ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ। বুঝতে পারছেন? তো এই জন্য এই হাদিসগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো এই হাদিসটা যারা নাকি পড়বে তাদের দিল কি বলবে? তাদের দিল বলবে যে অবশ্যই আমার ভিতরটা যেমন বাহিরটাও তেমন বানাতে হবে। তাদের দিল বলবে এটা। বুঝতে পারছেন? এই জন্য হাদিস পড়া প্রয়োজন, কিন্তু আমরা হাদিসের প্রতি আসক্ত না। আমরা অনেকে আছি শুধু কোরআন শিক্ষাটাকে নিয়ে পড়ে থাকি। কোরআন তো হলো সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, কোরআন তো পড়তেই হবে, কিন্তু হাদিস ছাড়া আপনি আবার আগাতে পারবেন না। বুঝতে পারছেন?
শুধু ভাত এই যুগে কেউ খায়? তরকারি নাই, ডাল নাই, ভর্তা নাই, লবণ নাই, কিছুই নাই, শুধু ভাত খায়। আছে এরকম কেউ? যে কোনো একটা না একটা লাগবে। তরকারি না খান, শুধু ডাল দিয়ে তো হওয়া খাওয়া লাগবে। তরকারি না ডালও নাই, তাহলে শুধু মরিচ দিয়েও তো খেতে হবে, ঠিক না? একটা না একটা লাগবে। তো এটা এরকম আর কি, একটা দিয়ে শুধু একটা দিয়ে চলবে না। আপনি যেমন নাকি কোরআনকে ফলো করবেন, কোরআনের ব্যাখ্যা স্বরূপ আপনার হাদিসকেও নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো মানতে হবে। তারপরে আসেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। আপনার নিয়ত যদি ভালো হয় ওই আমলটা ভালো হবে, আপনার নিয়ত যদি ভালো হয় তার ফলও ভালো পাবেন, আর যদি নিয়ত খারাপ হয় তাহলে ফল ভালো পাবেন না, খারাপ পাবেন। ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া, আর মানুষ তাই পারে তাই পাবে যা সে নিয়ত করে। মা নাওয়া, সে যা নিয়ত করে মানুষ তাই পাবে। আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাবেন। ফামান কানা হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং যে ব্যক্তি হিজরত করবে আল্লাহ তার রাসূলের জন্য, ফাহিজরাতুহু ইলাল্লাহ, তার হিজরতটা হবে আল্লাহ তার রাসূলের জন্যই। ওমান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আর যে ব্যক্তি হিজরত করবে দুনিয়ার জন্য বা দুনিয়ার কোনো স্বার্থে, আও অথবা ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা, অথবা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্য হবে যার হিজরতটা, বা হিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি, তার হিজরতটা ওই নারীর বিবাহের উদ্দেশ্যই হবে। আপনি যদি ঘর থেকে বের হন মসজিদে যাওয়ার জন্য, তালিমে যাওয়ার জন্য অথবা মাদ্রাসা যাওয়ার জন্য, তাহলে আপনার হিজরতটা মাদ্রাসা যাওয়ার যে সওয়াব হবে ওই সওয়াব অনুযায়ী হবে। আর আপনি যদি সেটা উদ্দেশ্য না করে আপনি বের হন দুনিয়ার কোনো নারীকে বিবাহের উদ্দেশ্যে, তাহলে আপনার সওয়াবটা ওই দিকেই হবে। সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা ইউবআসুন নাসু আলা নিয়াতুহুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রেরিত হয়েছি, আমি লোকদেরকে কিয়ামতের দিন তাদের নিয়ত অনুযায়ী ওঠানো হবে, তার সাথে ওই রকম ব্যবহার করা হবে যেই রকম সে চলাফেরা করছে বা নিয়ত করছে। আন আবি উমামাতাল বাহিলি রাদিয়াল্লাহু আনহু, উমামা বাহিলি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াকবালু মিনাল আমাল, কবুল করবেন না ওই আমল, ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতাগিয়া বিহি ওয়াজহু, বলতেছে আল্লাহ পাক ওই আমলই কবুল করেন যেটা খালেস নিয়তে করা হয়েছে, সুন্দর নিয়তে করা হয়েছে, ভালো নিয়তে করা হয়েছে, ওই আমলটাই আল্লাহ পাক কবুল করেন। আর যে আমলটা করছে ঠিকই আমল, কিন্তু নিয়ত ভালো ছিল না, ওই আমল আল্লাহ পাক কবুল করবেন না। আল্লাহু আকবার। আন আবি মাসউদ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আনফাকা রাজুলু আলা আহলিহি ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকাতুন। যখন কোনো একজন ব্যক্তি খরচ করে তার পরিবারের জন্য, ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকাতুন, সেটা সাদাকা হবে। যখন সে পরিবারের জন্য কোনো টাকা ব্যয় করলো তখন সেটা সাদাকা হবে। এ হাদিসের ব্যাখ্যা কি জানেন? আপনার দান করেন নাই, কোনো গরিবকে খাওয়ান নাই, পরিবারকে খাওয়াইছেন, বাবা মারে খাওয়াইছেন, স্ত্রী ছেলে মেয়েকে খাওয়াইছেন, তারপরে ভাই বোনরে খাওয়াইছেন, এটাই হবে সদকা সওয়াব। সদকা করলে যে সওয়াব হইতো ওই সওয়াবটা হবে পরিবারে খরচ করা। সুবহানাল্লাহ বলেন। আমরা অনেকে আছি পরিবারের পিছনে খরচ করতে চাই না, বন্ধু বান্ধব নিয়ে অনেক টাকা পয়সা খেয়ালে, কিন্তু ঘরে স্ত্রী আছে, সে ভাত ভাতের বাহিরে, মানে আমরা তো মাছে ভাতে বাঙালি, ভাত মাছ খাওয়ার পাশাপাশি স্ত্রীদেরও তো মন চায় কিছু খাওয়ার, হ্যাঁ এটা সেটা ব্যতিক্রম কিছু আর কি। তো দোকানে পাটে বসলে চা পান নাস্তা এটা সেটা বিস্কিট রুটি পরোটা, হ্যাঁ তারপরে আপনার আরও কত কিছু আছে ঠান্ডা, এগুলা খায়াতে অনেক টাকা ব্যয় করে। কিন্তু ঘরে নিজের ছোট বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে, আব্বা আম্মা আছে, কোনোদিন তাদের জন্য কিছু আনবে না যে একটু ফল নিয়ে যাই, অথবা বাজারে সুন্দর একটা জিনিস উঠছে এটা নিয়ে যাই, বা সিজনের একটা ফল উঠছে এটা নিয়ে যাই, এটা তারা পছন্দ করবে, এটা করে না, খরচ করতে চায় না। পরিবারের কাছে আইলে টাকা নাই, তারপরে এ মাসে ইনকাম নাই, বেতন নাই, হ্যাঁ কিভাবে চলি, কি আসে বিষয়, এইগুলা বলে। আর দোকানপাটে গেলে কিছু কিছু পুরুষ লোক আছে নিজের খেয়াল মতো খুশি মতো ভাঙতে থাকে। ওই পুরুষ লোকদের জন্য এই হাদিস যে ইজা আনফাকা রজুল, রজুল মানে পুরুষ, কিছু পুরুষ আছে খরচ করে আলা আহলিহি, হ্যাঁ আলা আহলিহি, যখন এই খরচটা তার পরিবারের জন্য করে, পরিবার মানে তার বাপ মার জন্য করে, বাবা মা ভাই বোনদের জন্য করে। ইলিশ মাছ পরিবারের মানুষ খায় না, ইলিশ মাছ আইনা সে খাওয়াইছে। তারপরে বড় বোয়াল মাছ পরিবারের মানুষ সচরাচর খায় না, কিন্তু সে আইনা খাওয়াইছে, তার ছেলে মেয়ে, তার বৌদি, তারপর তার বাবা মা, তাদেরকে আইনা খাওয়াইছে। হ্যাঁ এইরকম যদি খাওয়ায়, ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকাতুন, ওই ইলিশ মাছ যে টাকা দিয়ে কিনা খাওয়াইলো, তারপরে আপনার আরও যে মনে করেন বোয়াল মাছ অথবা সিজন ওয়ারি কোনো ফল আইনা খাওয়াইলো, লাহু সাদাকাতুন, সেটা সদকার পরিমাণ সওয়াব হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বলেন ঠিক বললাম কিনা? এমন কিছু লোক ভাই আছে যারা পরিবারের জন্য খরচ করতে চায় না, অথচ দূরে খরচ করতে চায়, দোকানে পাটে বেড়াইতে গেলে বা এখানে সেখানে গেলে অনেক টাকা খরচ করতে চায়, কিন্তু ঘরে খরচ করে না। হ্যাঁ, ঘরে খুব হাত চাপায় চাপায় চলে, কৃপণতা করে চলে, বাজার করতেই চায় না, আনলে অল্প অল্প আনে, টান লাগিয়ে রাখে, আছে না নাই বলেন? এইরকম করাটা ঠিক নয়, এটা নবীজির হাদিস বিরোধী। আর যদি কেউ ব্যক্তি কোনো ব্যক্তি এইরকমটা করে, সবের উদ্দেশ্যে প্রতিবেশীকে খাওয়ায়, পরিবারকে খাওয়ায়, পরিবারকে দেয়, পরিবারের জন্য টাকা ব্যয় করে, পরিবারকে ভালো ভালো জিনিস এনে খাওয়ায়, বাবা মা দেশি মাছ পছন্দ করে, দেশি মাছ এনে খাওয়ায়, স্ত্রী বেশিরভাগ সময় গুড়া মাছ পছন্দ করে এনে খাওয়ায়, মানে পছন্দ অনুযায়ী যদি ওই লোক ঘরের ভিতরে খরচ করে তাহলে সেটা সদকার সব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আন আনাস রাদিয়াল্লাহু আনহু কল, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এ আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম ছিলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া, যে ব্যক্তি আমার উপরে সালাওয়াতান ওয়াহিদাতান একবার দুরূদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আশারা সালাওয়াতিন, আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাজিল করে দিবেন। একবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়বার পড়লাম? একবার। বলতেছে একবার যদি কেউ এইরকম ভাবে দুরূদ শরীফ পাঠ করে সাল্লাল্লাহু আশারা সালাওয়াতিন, আল্লাহ পাক তাকে দশ বার রহমত নাজিল করবেন। অহুত্তাত আনহু আশরা খাতিয়াতিন, তার আমলনামায় যত গুনাহ আছে সেখান থেকে দশটা আমলনামা প্রুফ দিয়ে মুছিয়ে দিবেন। অরফিআত লাহু আশরা দারাজাতিন, আর সঙ্গে সঙ্গে তার দশটা সম্মান বাড়াইয়া দিবেন। আমরা বলি না আল্লাহ পাক আমার অনেক সম্মান দিছে, অনেক ইজ্জত দিছে, অনেক আমাকে অনেক মান ইজ্জত দিয়েছে। ওয়া রফিআত লাহু আশরা দারাজাতিন, আল্লাহ পাক দশটা সম্মান সঙ্গে সঙ্গে বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এইভাবে পাঠ করতে হবে।
عن علي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি সর্বাপেক্ষা বড় কৃপণ, ওই ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ, মান যুকিরতু, যার সামনে আমার আলোচনা করা হয়েছে, ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, অথচ আমার উপরে দুরূদ পাঠ করে নেই, আমার নাম আনা হয়েছে, আমার উপর দুরূদ পাঠ করে নেই, ওই ব্যক্তির সাথে কৃপণ এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে হেফাজত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আন ওয়াইফাইন রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা মান সাল্লা আলা মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকরামা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। যদি কেউ দুরূদ শরীফ পাঠ করে, এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা, কেউ যদি দুরূদ শরীফ পাঠ করে এই দোয়াটা বলে, কোন দোয়াটা? আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা, এতটুকু, ইনদাকা ইয়াউমাল কিয়ামা, এতটুকু কেউ পাঠ করে, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার সুপারিশ করা কিয়ামতের দিন ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পাঠ করলেন, এরপর বলবেন আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরূদ শরীফ পাঠ করে এই দোয়া পাঠ করলে তার জন্য আমার সুপারিশ আবশ্যক হয়ে যাবে। এ মুসনাদ আহমদের হাদিস। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কল, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি, দোয়াটা মওকুফ থাকে, স্থায়ী থাকে, বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত থাকে। বলতেছে আসমান ও জমিনের মাঝে এটা ঝুলে থাকে দোয়া, দোয়া। লা ইয়াসআদু মানহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, এই দোয়া আল্লাহ পাকের নিকট পৌঁছায় না যতক্ষণ না নবীজির উপরে দরুদ পাঠ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করার সঙ্গে সঙ্গে সাথে সাথেই তার দোয়াটা আসমান ভেদ করিয়া আল্লাহর কাছে পৌঁছিয়া যায়। সুবহানাল্লাহ। লা ইয়াসআদু মানহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিকা, বলতেছে যে লা ইয়াসআদু মানহা শাইউন, যে সাথে সাথে এটা আল্লাহর কাছে পৌঁছে যায়। আর যখন নাকি দুরূদ শরীফ পাঠ করে না দোয়ায়, তখন তার এই দোয়াটা আসমান ও জমিনের মধ্যবর্তী জায়গায় এটা লটকে থাকে। তাহলে যখন কোনো দোয়া মুনাজাত করবেন কি করতে হবে বলেন তো? তখন সাথে সাথে দুরূদ শরীফ পাঠ করতে হবে, তাহলে আপনাদের সেই দোয়াটা কবুল হবে। সুবহানাল্লাহ। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু قال, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলা সালাওয়াতিন, বলতেছে কিয়ামতের দিন সে ব্যক্তি আমার নিকটবর্তী হবে বেশি যে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে। যে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে ওই ব্যক্তি সবচাইতে বেশি আমার কাছের হবে, আমার নিকটবর্তী হবে এবং আমার প্রিয়তম হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মনে করেন এই যে একটা অধ্যায় পড়াইলাম, এই অধ্যায়ের একটা দুইটা হাদিস জিজ্ঞেস করলাম, হ্যাঁ, বা অথবা এইভাবে বললাম যে দুরূদ শরীফ সম্পর্কে আপনি কি জানেন, একটা দুইটা হাদিস লেখেন। তো সবগুলো হাদিস থেকে কি একটা দুইটা বলতে পারবেন না? যে যে দুরূদ শরীফ পাঠ করলে দশটা গুনাহ মাফ হয়, দশটা রহমত নাজিল হয়, এটা কি বলা যাবে না? বলা যাবে। সহজ সহজ দুরূদ শরীফ পাঠ করে এই দোয়া পাঠ করলে নবীজির সুপারিশ কবুল হয়। সুবহানাল্লাহ। এইভাবে আপনারা কিছু কিছু করে পড়বেন, পড়লেই তো পড়ার বিকল্প নেই, পড়লেই তো আপনার সবকিছু সহজ হয়ে যাবে। অনেকে একটু ভয় পায় যে পরীক্ষা দিতে পারবো কি না বা কি আসে বিষয়, পারি কি পারি না, কোনো সমস্যা নেই। ফাজাইলে জিন্দিগি যে কিতাবটা আছে, এই কিতাবটা আমাদের এটা চলমান থাকবে, কারণ এটার এখনো পড়া সব শেষ হয়নি। এটা খুসুসি বিভাগের এই খুসুসি বিভাগে যারা পড়ছেন প্রথম এই বর্ষে তাদের জন্য থাকবে, এবং খুসুসি বিভাগের যে দ্বিতীয় বর্ষ ওই পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য এটা থাকবে। কিছু কিছু কিতাব তাদের জন্য আলাদা এবং কিছু কিছু কিতাব তাদের জন্য আলাদা থাকবে। কিন্তু ফাজাইলে জিন্দিগি এমন কিছু কিতাব আছে যেগুলো এটা থাকবেই। তো সহজ তো, আপনারা মনে করেন না যে এই ক্লাসে মনে হয় আরও ডেয়ারিং ডেয়ারিং কঠিন কঠিন কিতাব হুজুরে মনে হয় পড়াইবো, এগুলো আমরা পারবোই না। হ্যাঁ, এটা ভাবার কোনো সুযোগ নেই। সহজ, সবগুলোই সহজ। আপনারা বয়স্ক মানুষ, আপনারা সাধারণ। আমার সাবজেক্ট নিতে হলে সাধারণই নিতে হবে, বাংলায় নিতে হবে। আপনারা বুঝেন এমন ভাষায় পড়াতে হবে, এমন সিস্টেমই করতে হবে। আপনি যদি নাই বুঝেন তাহলে তো অ্যারেঞ্জমেন্ট করে কোনো লাভ নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই জন্য যারা এখনো ভর্তি হন নাই ভর্তি হয়ে যাবেন।
হ্যাঁ, এখনও যারা ভর্তি হন ভর্তি হয়ে যাবেন, যাতে নতুন ক্লাস থেকে আপনি এক মানে একেবারে ভালোভাবে পড়তে পারেন। অনেক আছে এক মাস শেষ তারপরে এসে ভর্তি হয়, ডরলং চলে যায় অনেক পিছনে, এই তখন তো দেখা গেছে আপনার মনটা একটু খারাপ লাগবে। সুতরাং সবাই ভর্তি হয়ে যাবেন। আমাদের ইতিমধ্যেই হ্যাঁ দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। হঠাৎ করে দেখবেন চালু হয়ে গেছে আমাদের ক্লাস। যখন যে ভর্তির পরিমাণ বাইরে গেছে, মোটামুটিভাবে ভর্তি হয়ে গেছে, তখন আর দেরি করব না। আর আমাদের পাশাপাশি এই ক্লাসগুলো তো লাগবেই, তিনশো হাদিসের ক্লাস, এই জন্য এটাও চলমান রাখছি। এই যে হাদিস পড়লাম, কত ভালো লাগতেছে, এবং নবীজির উপর দুরূদ পাঠ করলে কি হবে না হবে অনেকগুলো তথ্য আমরা পাইলাম। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করার যে একটা আগ্রহ বাড়ছে, এই আগ্রহটা গতকালও ছিল না, এখন যতটুকু বাড়ছে। কেন বাড়ছে? ওই যে এখন এই সংক্রান্ত অনেকগুলো ফজিলত বললাম, এই জন্য। আমি কি বুঝাইতে পারছি? তাহলে আপনারা সবাই একটা প্রস্তুতি নেন, আল্লাহ পাক ভালো করুক। আর এস নাজমুল হাসান সাতষট্টি নং হাদিসটা আবার বলবেন। সাতষট্টি নম্বর হাদিস হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তি সর্বাপেক্ষা বড় কৃপণ যার সম্মুখে আমার নাম উচ্চারণ করা হয়, অথচ সে আমার প্রতি দুরূদ পাঠ করে না। সবচেয়ে বড় কৃপণ ওই ব্যক্তি যার সামনে নবীজির নাম উচ্চারণ করা হয়েছে, কিন্তু নবীজির উপরে দুরূদ পাঠ করে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নাই। আল্লাহ পাক সহিহ বুঝ দান করুক, আমিন। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আমরা যে বইটি এতক্ষণ পড়লাম এটা হলো তিনশত হাদিস, ঠিক আছে? এই তিনশত হাদিস থেকে এগুলো পড়লাম। এই তিনশো হাদিস যারা নেবেন, তারপর এই যে আমাদের কোরআন শিক্ষা, সহজ নিয়মে কোরআন শিক্ষা, এটা সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে করে, অথবা এই বইটা যারা নেবেন আপনারা সবাই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই যে পঞ্চান্ন ষাট, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ঠিকানা দিবেন অথবা মেসেজ করবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বইটা দিতে পারবো। অনেক সময় আছে ফোনে পাওয়া যায় না, কথা বলতেছি এক জায়গায়, তখন তো আপনার ফোনটা ধরতে পারবেন বা আপনি ব্যস্ত পাবেন আমাকে। কিন্তু যদি আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, তাহলে আমি ওই ফোন কেটে আপনারটা ব্যাক করলাম। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।